আজকে একটি বিশেষ বিষয় নিয়ে কথা বলবো যে আমরা রিসেন্টলি মিডিয়াতে অনেকেই হয়তো নিউজটা দেখেছেন যে কানাডা ছাড়ছে অনেক মানুষ। এটা ডিপলি যদি আমরা এই বিষয় নিয়ে একটু কথা বলি, যারা অনেকেই বাংলাদেশি হিসাবে কানাডা যাওয়ার স্বপ্ন দেখেন এবং কানাডা উচ্চশিক্ষা বা কানাডার স্টুডেন্ট ভিসা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে এই বিষয়টা একটু হলেও নলেজে রাখা উচিত আসলে কেন বা মানুষ কানাডা ছাড়ছে এবং কানাডা ছাড়ার বিভিন্ন প্রেক্ষাপট তাদের যে সংস্থাগুলো রয়েছে তারা বিভিন্নভাবে এটি বিশ্লেষণ করেছে। তো মানুষ তার, আমরা যদি বাংলাদেশের মানুষ হিসাবে সেখানে চিন্তা চিন্তা করি, একটি উন্নত দেশ হিসাবে আপনার কাঙ্ক্ষিত গন্তব্য অনেকেরই থাকে কানাডা। সেক্ষেত্রে যে বিষয়গুলো মানুষ লক্ষ্য করে আসলে জীবনযাত্রার মান, নিরাপত্তা, শিক্ষা ব্যবস্থা, এই জিনিসগুলোর উপর ভিত্তি করে কিন্তু মূলত মানুষজন কানাডা গিয়ে থাকে এবং তাদের স্বপ্ন পূরণের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে দেশগুলো, তার মধ্যে কিন্তু কানাডা একটি অন্যতম। তো পঁচিশ সালের যে চিত্রগুলো সেখানকার পরিসংখ্যান ব্যুরো যে বিষয়গুলো তুলে ধরেছে আসলে সেখানকার মানুষ কেন বা কানাডা ছাড়ছে, তো তারা যেটি প্রকাশ করেছে প্রথম দিকে আপনার বছরের প্রথম যদি তিন মাস আমরা ধরি, প্রায় সেখানে প্রায় সাতাশ হাজার ছিয়াশি জন কানাডীয় নাগরিক এবং স্থায়ী বাসিন্দারা তারা দেশ ছেড়েছেন। এবং এটি দুই হাজার যদি আমরা সতেরো সালের কথা চিন্তা করি এবং এটা যদি চব্বিশের সাথে কম্পেয়ার করি, সেই ক্ষেত্রে প্রায় এটা কিন্তু তিন শতাংশ বেশি এই আপনার স্থানীয় বাসিন্দা চলে যাওয়ার ঘটনা ঘটেছে। তো তারা বিভিন্নভাবে তাদের ধারণা যে এই জিনিসটা মূলত ঘটে হচ্ছে জুলাই থেকে সেপ্টেম্বরের দিকে, কিন্তু এই বছরটা এটি প্রথম থেকেই কিন্তু এই সংখ্যাটি মানে আগের তুলনায় অনেক বেড়েছে। তবে কিছু লোক আছে যারা বিভিন্ন দেশ থেকে আবার বাসিন্দা আবার এই কানাডাতে চলে আসে, সেই সংখ্যা আগের তুলনায় প্রায় নয় হাজার ছয়শো ছিয়াত্তর জন প্রবাসী তারা কিন্তু আবার বাহির থেকে নিজের দেশে ফিরে এসেছে। সেই সংখ্যাটা আপনার সংখ্যানুপাতিকভাবে আগের থেকে একটু বেশি হলো, তেমনটা এটার কোনো ভূমিকাকে তারা দেখছে না। তো অস্থায়ী বাসিন্দাদের আমরা যে বিষয়গুলো মূলত তারা দেখে যে শিক্ষার জন্য এবং ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কিন্তু মানুষ কানাডাতে মূলত যায়। সেই ক্ষেত্রে তারা যে বিষয়গুলো দেখেছে, দুই হাজার পঁচিশ সালে প্রথম দিকে প্রায় দুই লাখ নয় হাজার চারশো জন অস্থায়ী বাসিন্দা কিন্তু কানাডাতে এসেছে, যা হচ্ছে গতবারের তুলনায় প্রায় চুয়ান্ন শতাংশ এটার সংখ্যাটা বেশি। সেই দিকে থেকে বিবেচনা করলে এটি একটি ঊর্ধ্বমুখী ইঙ্গিত বলা চলে। তো কেন মানুষ ফিরে যাচ্ছে মানুষ এই কানাডা থেকে? তাদের স্ট্যাটিস্টিক অনুযায়ী কানাডার যে গবেষণা তারা কিন্তু বলেছে যে হচ্ছে তারা মূলত যে অস্থায়ী লোকজন অভিবাসন হিসাবে তারা কানাডাতে আসে, তারা মূলত তিন থেকে সাত বছরের একটি ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা এই জাতীয় লোকজন আসে এবং এদের মধ্যে যদি যাদের বয়স আপনার পঁয়ষট্টির ঊর্ধ্ব, তারা কিন্তু অনেক সময় তাদের আবার দেশ ত্যাগ করে চলে যায়। এবং এখানে যারা স্থানীয় উদ্যোক্তা আছে এবং উচ্চশিক্ষিত পেশাজীবী আছে, তারা মূলত তাদের সম্ভাবনার যে বিষয়গুলো যদি তারা চিন্তা করে, সেই দেশের বিভিন্ন দিকে তাদের গভর্নমেন্টের বাধ্যবাধকতা থাকার কারণে কিন্তু তারা দেশ ছেড়ে বিভিন্ন দেশে পাড়ি জমায় এবং তাদের যে পরিসংখ্যান অনুযায়ী এ মানুষগুলো কোথায় যাচ্ছে মূলত তারা সেটা দেখেছে যে তারা মূলত যাচ্ছে যুক্তরাষ্ট্র, ইতালি, পর্তুগাল, malaysia এবং থাইল্যান্ড এবং ফিলিপাইন এবং মেক্সিকোর মতো দেশ, যারা সেখানে নানা ধরনের সুযোগ সুবিধার কথা চিন্তা করে এবং শ্রমবাজার, শিক্ষা খাত এবং অর্থনীতির সামগ্রিক বিষয় চিন্তা করে তারা কিন্তু দীর্ঘমেয়াদী সেই দেশে কিন্তু স্থানান্তর হচ্ছে। এটাই কিন্তু সে দেশের পরিসংখ্যান প্রতিষ্ঠানগুলো কিন্তু তাদের দেশের নাগরিক চলে যাওয়ার বিষয়টা কিন্তু তারা এভাবে এটি গুরুত্ব সহকারে দেখেছে এবং তারা তুলে ধরেছে। সেই ক্ষেত্রে যারা বিভিন্ন দেশ থেকে স্টুডেন্ট ভিসায় সেখানে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, অবশ্যই এই পরিসংখ্যানটাও একটু নিজের দিক দিয়ে অবশ্যই মিলাই নিতে হবে। তো যারা কানাডা যাচ্ছেন বা যাওয়ার চিন্তা ভাবনা করছেন এবং সেখানে অবশ্যই যারা আমাদের মতো ছোট দেশগুলো, বিশেষ করে যেখানে জীবনযাত্রার মান এবং বিভিন্ন শিক্ষা ব্যবস্থা এবং জীবনযাত্রাকে উন্নয়ন শিখরে নিয়ে যাওয়ার যে একটি বিভিন্ন যে প্রতিঘাত আছে সেগুলোর কথা চিন্তা করে কানাডায় অবশ্যই মানুষের ড্রিম কান্ট্রি। তো সেই ড্রিম কান্ট্রির চিন্তা তো অবশ্যই আমরা যাব সুযোগ থাকলে। পাশাপাশি যারা সেখানে উন্নত জীবনযাপন অলরেডি করছে, যেসব অধিবাসী বা যারা বাইরে থেকে গিয়ে সেখানে বসবাস করছে, তারাও হয়তো সেখানে তাদের জীবনযাপনে আরও বেটার অপশন হিসাবে বিভিন্ন দেশ চুজ করে থাকতে থাকতে পারে। তো অতএব আজকে এ পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ।